প্রকৃত মা কখনো বদদোয়া দিতে পারে না। আজকাল সন্তানের তরবিয়তের তেমন গুরুত্ব নেই। ছোট শিশু হয়তো অন্যায় করে ফেলেছে বা অযথা কান্নাকাটি করছে, রাগে মা বদদোয়া শুরু করেন, সাপ সাপান্ত করেন, অনেক সময় নিজের বিরুদ্ধে বদদোয়া করেন, আমি মরি না কেন, মরলে আমার হাড় জুড়াতো। স্মরণ রাখবে, শিশুকে কখনো বদদোয়া দেবে না। প্রয়োজনে দু চারটা থাপ্পড় দেবে, তবুও বদদোয়া দেবে না। কেননা আল্লাহর নিকট মায়ের মাকাম বহু ঊর্ধ্বে। মায়ের মুখ থেকে বের হওয়া দোয়া সোজা উপরে উঠে যায়, আরশের দরজা খুলে যায়, আল্লাহর দরবারে চলে যায় এবং কবুল হয়ে যায়। এদিকে শয়তান মাকে ধোকায় ফেলে রাখে। মা ভাবে, মুখে মুখে বদদোয়া দিচ্ছি, আমার অন্তরে তো নেই। অনেক মা আছেন সন্তানকে বদদোয়া দিয়ে সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দেন, জীবন বরবাদ করে দেন। এমনটা করবেন না কখনো, সন্তানকে বদদোয়া দেবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। আমিন।